সময় আসবে এমন ইন্দুরের গর্ত পাবে না পালাবার জন্য।
ঠিক বলছেন হুজুর, ঠিক বলছেন। আপনার প্রত্যেকটা কথা পয়েন্টে পয়েন্টে কোনখানু কোনখানুভাবে মিলে যাচ্ছে হুজুর। আপনি বলেছিলেন যে ইঁদুরের গর্ত খুঁজে পাবে না তারা। এখন হুজুর সত্যি কথাগুলো মিলে যাচ্ছে। তারা পালানোর জন্য দাড়ি কাটতেছে, তারা লেবাস চেঞ্জ করছে, জাইল্লা হচ্ছে, জেলে হচ্ছে, তাদেরকে মানুষ থুতু নিক্ষেপ করতেছে হুজুর, জুতা নিক্ষেপ করতেছে। আজ যদি আপনি বেঁচে থাকতেন কতই না সুন্দর হতো। তাদের বিচারগুলো দেখতেন নিজ চোখে, তাদের ধ্বংসগুলো দেখতেন নিজ চোখে। আমরা দেখতেছি হুজুর, আমরা ইতিহাস সাক্ষী হয়ে থাকবে, আমরা ইতিহাসের সাক্ষী হয়ে রইলাম। আমরা যদি বুড়ো হব সেদিন আমরা নাতিপুতিকে বলবো এমন একটা শাসক ছিল, এই রকম মানুষকে মানুষ মনে করতো না, ফেরাউন নমরুদ চেয়েও খারাপ হয়ে গিয়েছিল, অহংকার পাহাড় পরিমাণ হয়েছে, সামান্য সামান্য বিষয় নিয়ে সে ধ্বংস হয়ে গেছে।